আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের পুষ্করিণীতে আজকে হলো শনিবার। শনিবারে আমাদের পুষ্করিণীর সমস্ত বোয়াল মাছগুলো ভেসে আছে, সুন্দর করে যে ভাসতেছে। এই বোয়াল মাছগুলো খাদ্য হিসাবে আমরা ব্যবহার করতেছি, দিতেছি খাবার হিসাবে। এই পাশে দেখতেছেন রেণু, রেণু পোনা, বুসি বুসি মাছ, গুড়া মাছের পোনা, যে পোনাগুলো দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে, এই সমস্ত পোনাগুলো আমরা এই পাশে দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছ, এই মাছগুলো খাবার হিসেবে দিয়েছি। এবং আরও দেখতে পাচ্ছেন যে এই পাশে কিছু আকারে কই মাছ এই যে ভাসতেছে, হাঁটতেছে, এগুলো হলো কই মাছের পোনা। কই মাছ পোনা এবং বোয়াল মাছের পোনা এবং শোল মাছের পোনাকে আমরা খাবার হিসাবে দিয়ে থাকি। এই সমস্ত গুড়া মাছ, এই গুড়া মাছ আমরা অল্প আকারে পাইলেও বিক্রি করি না। বিক্রি করি না এই জন্য, যেতে গুড়া মাছগুলো আমরা ব্রয়লার হিসাবে, খাবার হিসাবে আমরা আমাদের শোল মাছকে দিতে হয়, বোয়াল মাছকে দিতে হয়। প্রতি বছরে নেই, এবারও আমরা কিছু আকারে শোল মাছ এবং কই মাছ পালা শুরু করেছি। এজন্য আমরা দেখাইতেছি আপনাদেরকে, যদি এবার বোয়াল মাছ পালিয়ে দেখি এক বছরে কতটুকু হয়। আর সর্বোচ্চ 2 বছর রাখলে হয় বোয়াল মাছ। আমরা 2 বছর রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের পুষ্করিণীটা একটু ছোট, বোয়াল মাছ পালার জন্য কিন্তু বড় পুষ্করিণী দরকার হয়। হ্যাঁ, 200 থেকে 300 ফিট লম্বা এবং 10 থেকে 12 ফিট গভীরতা বোয়াল মাছের জন্য পারফেক্ট। এবং বোয়াল মাছের খাবার হিসাবে যে খাবারগুলো আমরা দিচ্ছি, এগুলো তো আমাদের কাছে অবশ্যই আছে, আমরা দিতে পারছি। দেখছেন এই পাশে সব রেণু মাছের পোনা, সুন্দর মতো দেখা যাচ্ছে মাছের পোনা, বসে বসে অনেক মাছের পোনা আছে। কিন্তু আমরা খাবার হিসাবে দিতে পারতেছি, কিন্তু জায়গা হিসাবে আমাদের জায়গাটা ছোট হয়ে গেছে, জায়গা হিসাবে দিতে পারিনি। যারা বোয়াল মাছ চাষ করতে চান তারা অবশ্যই বড় জায়গা নিতে হবে, পুরান পুষ্করিণী নিতে হবে। এবং যে পুষ্করিণীতে গুড়া মাছ বেশি আকার হয়ে গেছে, ওই পুষ্করিণীতে কিছু পরিমাণ বোয়াল মাছ ছেড়ে দিতে পারেন। বোয়াল মাছ ছেড়ে গুড়া মাছগুলো শেষ হয়ে যাবে এবং মাছগুলো গ্রেড হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পারছেন।